Hey everyone, welcome back to this new another interesting video. তো আজকের এই ভিডিও স্টার্টিংয়ে তো আমি থাকছি না, কিন্তু আমার বাবা আর দুই জেঠু থাকছে। একটা জেঠুকে তো তোমরা আগের ভিডিওতে দেখেই নিয়েছো, তো এখানে আরেকটা জেঠুও এখানে অ্যাড হচ্ছে, মানে জয়েন করছে। তিনজনে মিলে ওরা আজকে যাচ্ছে TTF এর আগের বারও যেখানে গেছিলো সেটা একটা পর্যটন মেলা ছিল, আজকে যেখানে যাচ্ছে সেটাও একটা পর্যটন মেলা। হ্যাঁ, কোনোবারই আমি যাচ্ছি না, এর আগের বারেরটাও আমি যাইনি, এবারেরটাও আমি যাইনি, ওরা যাবে। তো ওদের সকালবেলা TTF এ ওরা কিরম কি এনজয় করলো সেখান থেকে ভিডিওটা স্টার্ট করবো। আর দেখো রাত হতে হতে কি করি, তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আমরা যাচ্ছি এখন TTF এর উদ্দেশ্যে। বিপ্লব দাও আছে, বিপ্লব দাও আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই বিপ্লব দা গাড়ি করেই আমরা যাচ্ছি TTF এর উদ্দেশ্যে। আমরা এখন বাপি লাহিড়ীকে তুলে নেব, এক নম্বর রাস্তায় বাপি লাহিড়ীকে তুলব।
এক নম্বর রাস্তায় তুলে নেবো।
এই যে লাহিড়ী, লাহিড়ী উঠে গেছে গাড়িতে, আমাদের বাপি লাহিড়ী এক নম্বর রাস্তা থেকে ওকে তোলা হলো। হ্যাঁ হ্যাঁ, আমাদের সাহেববাবু কাম গুরুদেব যাচ্ছে।
আমাদের সাহেব বাবু।
কিনে রেখেছিল, সেই জায়গাটায় এখন ঘর করতে যাবে বলে দুই ভ্যান বালি ফেলেছে।
বি ব্লক তো এটা তো জানি না গো আমি। আমরা বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণে এসে গেছি, হল বি, যেখানে TTF হচ্ছে। এই যে সবাই ঢুকছে, আমরা সব আসছি।
দশ এগারো বারো এই তিন দিন নিয়ে বিশ্ব বাংলার প্রাঙ্গণে বসেছিল T T F, I mean travel and tourism fair. বাবারা গেছিল বারো তারিখ, I mean একদম লাস্ট দিনে। ঢুকেই তো বুঝতে পারছো যে কত বড় জায়গা জুড়ে এই টিটিএফটা বসেছে। এই দেখো, এখানে তো পুরো উত্তরাখণ্ডের স্টল বসে গেছে। এদিকটা দেখো, এটা হলো আসাম ট্যুরিজম, তার মানে এরা আসামটা ঘোরাবে। দেখো পরপর stall, divine safari, Nurmahal palace, আরো কত কি। আর এই যে এখানে কর্ণাটকের স্টলও বাদ যায়নি। কর্ণাটক কারা কারা ঘুরতে যেতে চাও? এই দেখো চারপাশ ঘুরতে ঘুরতে বাবারা চলে এসছে সেই একান্ত আপনের সামনে। কি নামটা চেনা চেনা লাগছে? আগের ভিডিওতে বলেছিলাম কিন্তু। এখানে তো বিপ্লব যেন চারপাশে এত স্টল দেখে অবাক হয়ে এটা ভাবছে যে কোনটা ছেড়ে কোনটায় ঢুকি।
আমরা একান্ত আপনে স্টলে গেছিলাম, তাদের সঙ্গে কথাবার্তা বলেছি, তাদের যে মালিক, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সঞ্জয় করের সঙ্গে কথাবার্তা বলেছি, উনি বলেছে যে আমাদের ভালো মতো ঘুরিয়ে দেবে, দেখাবে এবং হ্যাঁ কনসেশন সবই করবে।
এবং কনসেশন করবেন, সবই করবেন। আমরা এখন এখন ইয়েতে চলে এসেছি, গ্যাংটক হোটেল, টিবেট হোম, এ সমস্ত দেখছি। নর্দার্ন এক্সপ্রেসে চলে এসেছি, সংযোগ
জয়পুর, রাজস্থান কারা কারা ঘুরতে যেতে চাও? যাওয়ার আগে এইসব জায়গা থেকে একটু ডিটেলস কালেক্ট করে নিয়ে যেতেই পারো। তবে হ্যাঁ, মেলা কিন্তু শেষ হয়ে গেছে, ওই যে বলেছিলাম দশ এগারো বারো কলকাতায় আবারও হবে, কিন্তু সেটা নেক্সট ইয়ারে। মানুষ তো ঘুরতে যেতে ভালোবাসেই, কেউ কেউ নিজেরা চলে যায়, কেউ কেউ আবার ট্রাভেল এজেন্টের সাথেই চলে যায়। তো যদি ট্রাভেল এজেন্টের সাথে একটু ফেসিলিটিস পাওয়া যায় তাহলে তো মন্দ হয় না, তাই জন্য একটু দেখে নেওয়া। যারা ঘুরতে ভালোবাসে তাদের ভিড় তোমরা কিন্তু এখানে দেখতেই পাবে।
পথে বাড়ি ফিরছি, অন the ওয়েতে একটু চা খাবো, তারপরে বাড়ি ফিরব।
চালু করেনি এখন। বেলেঘাটা স্টেশন লোক।
তোমরা তো দেখতেই পেলে যে বাবা জেঠুদের সাথে TTF এ কত এনজয় করছে। বাড়িতে তো আমি আর মা বোর হচ্ছি। তো সন্ধে হয়ে গেছে, এখন আমার আর মায়ের ইচ্ছা হয়েছে একটু স্ন্যাক্স আইটেম কিছু খাওয়ার। বাবা বাড়িতে নেই, বাবা অনেকক্ষণ আগে খেয়ে বেরিয়েছে, তো বাবারও এসে খিদে পেয়ে যাবে। তো বাড়িতেই কিছু একটা স্ন্যাক্স আইটেম বানিয়ে ফেলেছি, কারণ সব সময় না বাইরের খাবার খাওয়া ঠিক না। যদিও বাইরের খাবার যখন খাই তখন ওটা মাথায় থাকে না, কিন্তু আজকে কে বেরোবে কে যাবে, রাস্তায় জলও আছে, মানে আমাদের এখানে একটুতেই বৃষ্টিতে জল হয়ে যায়, তো সেই জন্য সেখানে জল টলও আছে, আবার বেরিয়ে আনবো, তার থেকে বাড়িতেই কিছু একটা বানিয়ে ফেলি। তো তোমরা দেখো যে আজ বাড়িতে কি বানিয়েছি, চলো। এই যে এখানে আছে দই, এখানে আছে টমেটো, গাজর, পেঁয়াজ আর লঙ্কা কুচি, আর এখানে আছে সুজি। তো কারা কারা বুঝতে পারলে যে আমি কি বানাতে চলেছি এক্ষুনি কমেন্ট করো। যদি আমি পরে তো বলে দেবই যে কি বানাবো।
তো চলো আগে বানিয়ে ফেলি সন্ধেবেলা স্ন্যাক্স। চলো।
দেখো, আমি কিন্তু রান্নায় এক্সপার্ট নই, রান্নার চ্যানেলও আমার এটা নয়। বাস মনে হলো যে সন্ধেবেলা একটু স্ন্যাক্স বানাচ্ছি, তো তোমাদের সাথে সেটা শেয়ার করি। কিন্তু এটা বানানোর আগে কিন্তু আমি ইউটিউব দেখে আগে শিখে নিয়েছি। আমার কাছে যা কিছু জিনিস ছিল সেইটুকু জিনিস দিয়ে আমি আজকে এই রেসিপিটা বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি যা যা ইনগ্রিডিয়েন্টস দেখিয়েছিলাম সব কিছু একেবারে সুজির সাথে মিশিয়ে নিচ্ছি, সাথে দইও, সব দিয়ে ঘেটে নেওয়া একেবারে যাকে বলে।
এখানে দেখো যা যা ছিল সব মেখে নিয়েছি, ঠিক আছে। এটা একটু মানে পাতলা পাতলা করেও করা যায়, কিন্তু আমি একটু গাঢ় গাঢ় করে একটু ওই চপের মতো করেই ভাবছি ভেজে নেব, বেশি পাতলা করব না। এই যে এখানে মিশ্রণটা, এই যেটা ভাজা হচ্ছে, আর এই যেখানে রাখা হচ্ছে, আর কিছুটা ওইখানেও রাখা আছে। এই দেখো বলতে বলতে বাবা চলে এসছে ঘরে। আর এই যে এখানে আমার খাবারটা বানানো হয়ে গেছে, এটা ঢাকা দিয়ে রেখেছি, তোমাদেরকে দেখাচ্ছি। আর বাবা এগুলো কত কিছু এনেছে দেখো। আজকে TTF এ কেমন এনজয় করলে?
খুব ভালো এনজয় করলাম, খুব হ্যাঁ ভিডিও তুলেছি, সব ইয়ে করেছি, খুব ভালো, মানে সত্যি খুব ভালো, মানে এনজয় করার মতো।
ভিডিও তুলেছো? বাহ।
এই দেখো চলে এসছে গরম গরম চা। এখানে আমি সস আর কাসুন্দিও নিয়ে নিয়েছি। আর এই যে সুজির চিলাগুলো দেখো, ভাল লাগছে না দেখতে? আজকে আমি যেটা বানিয়েছি সেটা হলো সুজির চিলা। সন্ধেবেলা যখন বেশি খাটতে ইচ্ছা করে না কিন্তু মুখরোচক কিছু খেতে ইচ্ছা করে, তখন এরকম ছোটখাটো রেসিপি বাড়িতে বানিয়ে নিলে কিন্তু মন্দ হয় না। দেখো নিজে বানিয়েছি বলে বলছি না, এটা দেখতেও যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু টেস্টি হয়েছিল। আমাকে বাবা মা দুজনেই বলেছে, বাস ওই সময় রেকর্ড করা হয়নি। তো আমি এই টেস্টি টেস্টি ডিশটা আমার বাবা মার সাথে বসে এনজয় করে খাই। আর তোমরা আমার নেক্সট ব্লগের জন্য ওয়েট করো। আজকের জন্য টাটা।